গাইস, তোমরা যারা ভাবছো যে এই বান্ডিলটা বের করবা গাইস রিং ইভেন্টের, গাইস তাদের জন্য আজকের ভিডিওটা দেখো গাইস কত কি ডায়মন্ড লাগে। আর গাইস আমার কাছে আছে 6000 ডায়মন্ড, এই 6000 ডায়মন্ড দিয়ে গাইস বের করার চেষ্টা করবো। তো গাইস দেখো কত কি ডায়মন্ড লাগে। তো গাইস আমি শুরু করে দিলাম 5 স্পিন। আর গাইস তোমরা দেখো যে কত কি একটা বান্ডিল বের করতে 200টা টোকেন করে লাগবে। তো গাইস আমি ফার্স্ট স্পিন 5-এর স্পিন শুরু করে দিলাম, দেখি গেরিনা কী দেয়। ভাই ফার্স্ট স্পিন তো ভালো কিছু তো কিছু গেরিনা কিছুই দিল না। তো গাইস তোমরা যারা ভাবছো যে এই বান্ডিলটা বের করবা, তো গাইস তোমাদের মিনিমাম 3 থেকে 4000 বা 5000 ডায়মন্ড লাগতে পারে। তো গাইস তোমরা ভিডিওটা ফুল দেখো আর কত কি ডায়মন্ড লাগে তোমরা আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে কত ডায়মন্ড লাগে। গাইস আমার কাছে কিন্তু এই বান্ডিলটা কিন্তু অসাধারণ লেগেছে। তোমরা যারা ভাবছো যাদের কাছে ডায়মন্ড নেই, তো গাইস তাদের জন্য আজকের গিভওয়ে আছে। তোমরা যত হাজার লাইক করে দিবা তত হাজারের জন্য একটা করে উইকলি গিভওয়ে করা হবে। আর অবশ্যই তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর অবশ্যই ইউআইডিগুলো কমেন্ট করে দিবা। তো গাইস আমরা স্পিনটা শুরু করে দিয়েছি, দেখি কিনা ভালো কিছু দেয় কিনা। ভাই তোমরা তো ভাবছো গাইস তোমরা তো ভাবছো যে সহজেই বান্ডিলগুলো বের হয়ে যাবে। তো গাইস আজকের ভিডিওটা দেখো আমার কত ডায়মন্ড লাগে, গেরিনা আমাকে কিভাবে বাসটা দিল ভাই কি বলবো তোমাদেরকে। তো গাইস তোমাদের যারা টাকা পয়সা নাই তেমন গাইস তোমরা এই বান্ডিলগুলো বের করতে যাও না। তো গাইস আমার ভিডিওটা দেখো কত কি ডায়মন্ড লাগে ভাই, আমার তো গেরিনা পুরো বাস ঢুকিয়ে দিয়েছে গাইস। দেখি ভাই ভালো কিছু দিয়ে ভাই, টোকেন খালি টোকেন ভাই, ভালো মতনও টোকেন দেয় না গাইস, 10-এরও টোকেন দিচ্ছে না, 10টা করে টোকেন দেয় গাইস, 10টা করেও টোকেন দিচ্ছে না গাইস, কি বলবো ভাই। দেখছো একটা দুইটা তিনটা গাইস, এই হাইস দেখতে পাচ্ছ টোকেনের পরিমাণটা কীরকম দিচ্ছে গাইস। তোমরা ভুলেও এই বান্ডিলগুলো বের করতে যাও না যাদের ডায়মন্ড কম আছে। তোমাদের যদি 5-6 হাজার ডায়মন্ড আছে তো গাইস তোমরা স্পিন করতে পারো। তো গাইস তোমরা ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবা যে আমাকে গেরিনা কীভাবে বাসটা দিল গাইস। আমি শুধু স্পিনের উপর স্পিন করেই যাচ্ছি, গেরিনা আমাকে কোনো বান্ডিল দেওয়ার নাম পর্যন্ত নেই। দেখতে পাচ্ছ গাইস গেরিনা কীভাবে আমাকে শুধু টোকেনের উপর তেমন টোকেনও দিচ্ছে না গাইস। আমার টোকেন হয়েছে 136টা টোকেন গাইস, কী বলবো গেরিনাকে গাইস। দেখতে পাচ্ছ 5000-এ চলে আসছে ডায়মন্ড, কি বলবো ভাই, ভালো কিছু দে না, একটা তো বান্ডিল পর ভাই কিছুই পড়ছে না, কি বলবো, খালি টোকেন গাইস। একটা তো গান স্কিন দিয়ে অন্তত ব্যাকপ্যাক গাইস কিছুই দিচ্ছে না, কি বলবো, খালি টোকেন ভাই। একটা তো বান্ডিল দিতে কি হয়, গেরিনা কীভাবে এমন সিস্টেমটা করছে ভাই, কি বলবো গাইস। তোমরা কেউ এখানে অল্প ডায়মন্ড যাদের তারা গাইস স্পিনটা করো না, আর তোমাদের যাদের বেশি ডায়মন্ড আছে তারাই স্পিন করো। আর দেখতে পাচ্ছ যে কী পরিমাণে ডায়মন্ড কাটতেছে, আর দেখতে পাচ্ছ যে কিছু খালি বান্ডিল দিতেছে না, খালি টোকেন, কি বলবো গাইস। আমার আরও একটা বান্ডিল বের করতে মিনিমাম 200 টোকেন লাগবে গাইস। গেরিনাকে কী বলবো কীভাবে শুধু খালি টোকেন দেয়, একটা অন্তত বান্ডিল দাও গাইস, কী বলবো গাইস। 4000-এর নিচে ডায়মন্ড চলে আসছে, কি বলবো ভাই।